আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো প্রথমে জানিয়ে রাখি সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। তো ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, গতকালকের ভিডিও আমি আজকে আপলোড দিচ্ছি, তো কেউ কিছু মনে করবেন না। তো গতকালকের ভিডিও এটা শবে বরাতের দিনের। তো আমাদের সকালবেলা এক জায়গায় দাওয়াত ছিল, তো সেখানে চলে গেলাম। তো আমার খালা শাশুড়ির মেয়ের ছেলে হয়েছে, তাকে দেখতে গিয়েছিলাম। আজকে ছোট্ট একটা মিলাদের অনুষ্ঠান করা হয়েছে, তাই সেখানে গিয়েছিলাম। সোয়াজুবিয়ান দেখে তো খুবই খুশি, তারা ছোট বেবি দেখলে খুবই খুশি হয়ে যায় কোলে নেওয়ার জন্য, দুজনেই খুবই খুশি কোলে নেওয়ার জন্য। তো এই তো ঘুরে ঘুরে দেখতেছিলাম তাদের বাড়িটা, ভালোই লাগছিল। এই তো কথা বলতে বলতে এই তো কথা বলতে বলতে নাস্তা নিয়ে এলো। তো নাস্তা খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে গিয়েছে। সুফিয়ান তো কিছুই খাবে না, সে তো চানাচুর পেয়ে চানাচুর খাচ্ছিল। চোখে পানি আসছিল খেতে খেতে ঝাল, তাও সে চানাচুরই খাবে বুঝি না। এই তো তারপরে হচ্ছে নাস্তা খেয়ে হচ্ছে ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল ভাতের। তো উপরে গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। এই তো উপরে যেয়ে দেখি ছাদের পাশেই একটা অনেক সুন্দর একটা বড়ই গাছ, অনেক সুন্দর বড়ই ধরছে। তো কি আর করবো, অনেক দূরে পারতেও পারলাম না, খেতেও পারলাম না। এই তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে। এসেই হচ্ছে রুটি হালুয়া বানাতে বসে গেলাম। শবে বরাতের দিন তো মনে হয় আমাদের গ্রামে রুটি হালুয়া না বানালে চলেই না। এটা সবাই, এটা কিন্তু সবাই কোথায় কোথায় বানায়, সব প্রায় অঞ্চলেই কিন্তু এটা হচ্ছে শবে বরাতের দিন রুটি হালুয়া বানায়, এটা অন্যরকমভাবে বানায়। তো তাড়াতাড়ি চলে আসে, রুটি বানাতে হবে, কারণ রাত্রেবেলা নামাজ কালাম পড়তে হবে। তাই ছোট আরও ছোট ছোট বাচ্চা নিয়ে তাড়াতাড়ি সন্ধ্যার আগে বানিয়ে নিলাম রুটি, একদম পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিলাম। আর ওদিক হচ্ছে, ওদিক থেকে আমার শাশুড়ি মা হচ্ছে রুটিগুলো ছেঁকে নিবে। তো রুটিগুলো ফুলকো ফুলকো রুটি হচ্ছে, এই রুটিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। সুজি হালুয়ার সাথে ভালো লাগে, তরকারির সাথে ভালো লাগে, খুব ভালো লাগে। তো কারা কারা এই চালের রুটিটা পছন্দ করে অবশ্যই কিন্তু জানাবেন। তো এইতে আমাদের রুটিগুলো বানানো হয়ে গেছে, খুবই সফট এবং নরম হয়েছে। এরকম সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিব বানিয়ে, তারপর হচ্ছে অনেকক্ষণ মানে বানাতে তো অনেক সময় লাগে সেঁকতে, তাই আর কি যতক্ষণ বানাতে থাকবো অথবা যতক্ষণই রেখে দিই না কেন এটার ভিতরে গরম থাকবে, সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিলে।
তো এই তো খাওয়া দাওয়া করলাম, তারপরে সবাইকে, বাড়ির সবাইকে রুটি দিলাম। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।